একটা সময় ছিল যখন বাংলাদেশের ক্রিকেট বলতেই আমি ছিলাম পাগল। বাংলাদেশের এমন কোনো ম্যাচ নেই যেটা আমি পুরোটা দেখিনি। বাংলাদেশ ক্রিকেট দলের একমাত্র পাগলা ফ্যান বললো সেটা আমিই হতাম বোধ হয়। ঠিক সে সময়টা থেকে আজকে বাংলাদেশের খেলা চলে, কিন্তু অথচ আমি তো খেলা তো লাইভ দেখা দূরে থাক, স্কোর কার্ডটা চেক করি না। এতটা পরিমাণ ঘৃণা কিংবা একটা কষ্ট জমে উঠেছে তাদের প্রতি। আমার সে সোনালী দিনগুলো, আমার সে সোনালী টিমটা আজকে কোথায় এসে পৌঁছালো। আমি মোটামুটি প্রায় দুই হাজার তেরো চোদ্দ থেকে খেলা দেখি বাংলাদেশের, মোটামুটি নিয়মিত, তখন থেকে নিয়মিত খেলা দেখি। তখন আমি ক্লাস এইটে পড়ি, তখন থেকে আমি বাংলাদেশ ক্রিকেটের একজন নিয়মিত দর্শক ছিলাম। এমন অনেক রাত আমি কাটিয়েছি যেখানে বাংলাদেশের হার দেখে আমি কান্না করছি, কান্না করেছি, বাংলাদেশের জয়ে আমি মন ভরে আনন্দ করেছি। এরকম অনেক দিন আমি পার করেছি। আসলে সেই দিনগুলো এখন শুধুই সোনালী অতীত। আমাদের সেই টিমটা, যে দলটা ছিল তখন, তারা আজ কোথায়? সবাই সবার মতো ছন্ন ছাড়া অগোছালো একটা টিম। এবং ধীরে ধীরে এই দলটার প্রতি ঘৃণা কিংবা একটা ক্ষোভ কিংবা কষ্ট বলা যেতে পারে জমা হয়েছে। কেন এবার জমা হবে না বলুন? যে দলটা থেকে আমাদের ধীরে ধীরে সাফল্যের যে পারদটা ছিল সেটা উচ্চগামী হওয়ার কথা, অথচ দিনে দিনে আমরা সেই শুরুর দিকে ফিরে যাচ্ছি। তাহলে অবশ্যই এই দলটার প্রতি আমাদের ক্ষোভ আসাটাই স্বাভাবিক, ঠিক না? একটা সময় ছিল যখন আমরা পঞ্চপাণ্ডবের ভক্ত ছিলাম। তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি বলতে আমরা ছিলাম অজ্ঞান। প্রত্যেকের কার অবদান রেখে কার অবদান তুলে ধরবো, প্রত্যেকের স্বীয় স্বীয় অবদানের জন্য আমরা অসংখ্য ম্যাচ জিতেছি। আমাদের রয়েছিল অনেক না ভোলার মতো আনন্দময় স্মৃতি। কিন্তু ধীরে ধীরে একটা একটা করে পঞ্চপাণ্ডবের প্রত্যেকটা পাণ্ডবের যখন পতন ঘটলো, আসলে সেগুলো আমাদের মতো যারা পুরাতন ক্রিকেট ফ্যান আছি আমরা নেওয়ার মতো ছিল না আসলে। এবং তাদেরও সেটা বেশিরভাগ দোষ তাদেরই, কারণ তারা কিছু জিনিস আছে যখন সময় থাকতেই সম্মান থাকতেই বিদায় নেওয়া উচিত, তারা কেউ সেটা করতে চায়নি, যার কারণে আজ তারা অপমানিত হয়ে বিদায় নিতে হয়েছে। যে পঞ্চপাণ্ডবের কথা বললাম, প্রায় পঞ্চপাণ্ডবের বিরুদ্ধে রয়েছে এখন তুমুল সমালোচনা, তাদের হেটার্স রয়েছে। একটা সময় যাদেরকে আমরা মন দিয়ে ভালোবাসতাম, যাদের শুধুমাত্র বাংলাদেশের জয় কিংবা হার এটা সেটা পরের কথা, আমরা এই পঞ্চপাণ্ডবের পারফরমেন্স দেখার জন্য খেলা দেখতাম, আর আজকে আমরা তাদেরকে ঘৃণা করি। প্রায় প্রত্যেকেরই এখন হেটার্স রয়েছে, প্রত্যেকের বিরুদ্ধে রয়েছে, মানে অপমান করার মতো অনেক কারণে রয়েছে। যেমন আমি পার্সোনালি সাকিব আল হাসানের একজন ফ্যান ছিলাম, বাট জুলাই আন্দোলনে সে যা করলো বা কিংবা সে রাজনীতিতে প্রবেশ করে যে একটা ভুল কাজ করলো, আসলে তার প্রতি ওইরকম ভালোবাসাটা এখন আর নেই। এবং ধীরে ধীরে বাংলাদেশ ক্রিকেটের প্রতিও ধীরে ধীরে ভালোবাসাটা কমে গিয়েছে। এত ছন্ন ছাড়া, এত অগোছালো, দায়িত্বহীনতা, বিসিবি বোর্ড কিংবা খেলোয়াড়দের যে পেশাদারিত্বের মনোভাবের অভাব, সবকিছু মিলিয়েই বিসিবির প্রতি একটা ক্ষোভ কিংবা কষ্ট জমে গিয়েছে, যেটা মনে হয় না আর কখনো কাটবে। আর মনে হয় না কখনো বাংলাদেশের খেলা দেখা হবে কিংবা বাংলাদেশের খেলা নিয়ে আমাদের আনন্দ উৎসব উদযাপন করা হবে। এগুলোই ছিল বাংলাদেশ ক্রিকেট নিয়ে মনের কথা। ধন্যবাদ।